হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম সেই চিতই পিঠা বা অনেকে আপনার সেই কি বলে জানো, ভিজানো পিঠা বলে। সেই পিঠার কিন্তু ছাঁচ, মানে পিঠা বানানোর সেই ছাঁচ আজকে দেখব কিভাবে বানায়। তো অলরেডি আমাদের এক দিদি কিন্তু এই সেই চিতই পিঠার ছাঁচ দেখেন বানানো হয়ে গেছে। এই যে গোল গোল আপনার চার ছয় ছয়টারও বানানো হয়ে গেছে, ছয় সাতটা। আর কোনোটা আছে হলো চারটা, কোনোটা আছে তিনটা, কোনোটা আছে পাঁচটা। চিতই চিতই পিঠার ই কোনো ছাঁচ কিন্তু এখানে প্রায় তিন চার প্রকারের আছে। কোনোটা আছে তিন পিস, দেখেন ওই যে এটা তিন পিসের পিঠার ছাঁচ। আর এই পাশে আছে ঢাকুন, কত সুন্দর সুন্দর ঢাকুন বানাইছেন এই দিদি দেখেন। আর সামনে আছে দেখেন, আমি একটু যদি আপনাদের জুম করে দেখাই, এই যে সামনে আছে হাঁড়ি। এই যে হাঁড়ি, আমরা যে যে মাটির হাঁড়ি দেখি, এই কিন্তু সেই মাটির হাঁড়ি। আপনারা যদি কেউ মাটির হাঁড়ি কিনতে চান বা এই ঢাকুন বা এই যে আপনার হলো এই যে চিতই পিঠার এই যে ছাঁচ, এও যদি কিনতে চান অবশ্যই চলে আসতেই পারেন চেচড়ি চেচড়ি পালবাড়ি চলে আসবেন। আসলেই কিন্তু আপনারা এই পিঠের ছাঁচ কিনতে পারবেন একদম অল্প টাকায়, কিন্তু এখানে বিক্রয় হয়। পঞ্চাশ টাকা দিলেই কিন্তু আপনি এই পিঠের ছাঁচ কিনতে পারবেন, ঠিক আছে। চিতই পিঠা অনেকে বা বা ভিজানো পিঠাও বলে, যে ভিজানো পিঠার ছাঁচ লাগবে। আর এইগুলো হলো আপনার মালসা। আমরা অনেকে ফ্যান ঝরানোর জন্য, ভাতের ফ্যান ঝরানোর জন্য যে মালসা খুঁজি, এই হলো সেই মালসা। দেখেন কত মালসা বানাইছেন এই দিদিরা, প্রচুর পরিমাণে মালসা বানাইছেন। এই পাশে হলো বড় মালসা, আর ওই পাশে হলো ছোট ছোট মালসা বানাইছেন এই দিদিরা। তো মালসাগুলো আমার কাছে খুবই ভালো লাগছে দেখতে, আসলে এত সুন্দর মালসা। দেখেন আমি একটা আপনার হাতে করে দেখাই, এই দেখেন এই মালসাটা দেখেন আমি হাতে করলাম। আর দিদিরা হলো আপনার রোদ্দুরে শুকাতে দিছে, তো অলরেডি শুকাই গেছে, আর আরও একটু শুকাবে। শুকালে কিন্তু তারপরে কিন্তু আপনার ই করবে, মানে আগুনে দিয়ে পোড়াবে। পোড়ানোর পরে কিন্তু একদম স্ট্রং মানে শক্ত হয়ে যাবে এবং সেই হলুদ কালারের হয়ে যাবে, লাল টকটকেই হয়ে যাবে। সেই সময় কিন্তু এইটা ব্যবহার করার জন্য উপযোগী হবে। এখন আসলে রোদ্দুর শুকাতে দিছে, যে কারণে কিছু করা যাবে না। রোদ্দুরে শুকায় ভালোভাবে শুকিয়ে গেলে তারপরে কিন্তু আপনার ব্যবহার করা, মানে পোড়ানোর পর ব্যবহার করা যাবে। তো আপনারা যদি কেউ ফ্যান জড়া এই মালসা কিনতে চান তাহলে কিন্তু এই পালবাড়ি চলে আসতে পারেন, চেচড়ি। আর চেচড়ি মানে একটা ব্র্যান্ড। আর চেচড়ি কথা শুনলে সবাই জানে যে এখানে সব সকল প্রকারের পিঠের ছাঁচ, মালসা, তো কলস, তারপরে হলো ঢাকুন, ইট, সব কিন্তু এখানে পাওয়া যায়। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি প্রায় শেষ পর্যায়ে আছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমি বলবো একটা লাইক কমেন্ট করে দিবেন, এবং যদি আমার ইউটিউব চ্যানেলে ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে funny short eight zero four, যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।